অনেক ডাক্তার চিটাগং, ঢাকা, ইভেন আমি ইন্ডিয়া পর্যন্ত গেছিলাম। যাওয়ার পর আসলে এরকম কোনো বেনিফিট পাই নাই। আমার মনে হয় আমি শুধু পানি ছাড়া কোনো কিছুই খাইতে পারতাম না। আমি এখানে চিটাগং এসে আমি কী করছি, সব মানে ওনাকে সার্চ করতেছি, মুজিবুর রহমান উনি কে, উনি কোথায় থাকেন। হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি স্যারেরগুলা হার্ডলি কেউ যদি মানে ডেফিনেটলি কোনো থাইল্যান্ডেও যাওয়ার কোনো দরকার নেই। এবং আমার মনে হয় না, আমার তো আলহামদুলিল্লাহ কোনো ওষুধ প্রয়োজন হচ্ছে না। আমি আর আমি বাংলাদেশে আর কোনো আলহামদুলিল্লাহ আমার এই পর্যন্ত আর কোনো ডাক্তারের প্রয়োজন হয় নাই।
আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম এবং আপনার পরিচয় দিবেন দর্শকদের উদ্দেশ্যে।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অনেক ধন্যবাদ। আমি জালাল আহমেদ টিটু, আমি চট্টগ্রাম চট্টগ্রামের সন্তান এবং আমি খাতুনগঞ্জের ছোটোখাটো একজন ব্যবসায়ী। আমি মূলত স্যারের আমি যখন যে আমি আসলে জানতাম না আমার কী অসুখ ছিল, কিন্তু আমি অনেক অনেক ডাক্তার চিটাগং, ঢাকা, ইভেন আমি ইন্ডিয়া পর্যন্ত গেছিলাম। যাওয়ার পর আসলে এরকম কোনো বেনিফিট পাই নাই। জাস্ট কিছু অ্যান্টিবায়োটিক বা তিন মাস ছয় মাসের কিছু ওষুধ দিত, এরপর এতটুকুই ভালো থাকতাম। এরপর আবার যন্ত্রণা আরম্ভ হইতো। আমার যে মানে কোনো কোনো কিছু খাইতেও পারতাম না। ইভেন আমি আমার মনে হয় আমি শুধু পানি ছাড়া কোনো কিছুই খাইতে পারতাম না। খাইলে শুধু জ্বালা যন্ত্রণা, মাথা ব্যথা, বুক বুক ধরফর, ইভেন কোনো ঘুম হইতো না, ঘুমের কোনো ইয়া কোনো এনার্জি ছিল না বডিতে। পরে আমি এগুলোর সলিউশন খুঁজতে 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 আমি অনলাইনে ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ওনার ওনার ইয়াটা পাইলাম ওনার। তারপরে আমি ওনার চেম্বারে ওনার অ্যাপয়েন্টমেন্ট নিলাম, ওনার সাথে আমি কথাবার্তা বললাম, ওনার লেকচার শুনলাম। লেকচার শোনার পর ওনার রেফারেন্স অনুযায়ী আমি আসলে মূলত প্রথমে ওই মুজিবুর রহমান স্যারের রেফারেন্সটা ওনার মুখ থেকে ওনার লেকচারে আমি এই রেফারেন্সটা পেলাম।
আপনি কত সালে মুজিবুর রহমান স্যারকে এলো অনলাইনে খুঁজে পেলেন?
আমি দু হাজার একুশ সালে দু হাজার একুশ সালের দিকে আমি যখন মুজিবুর রহমান স্যারের সাথে মুজিবুর রহমান স্যারকে আমি খুঁজে পাইছি দু হাজার একুশ সালে। তখন আমি ওনাকে সার্চ করলাম, অনলাইনে সার্চ করলাম। ওনার অনলাইনে সার্চ করার পর ওনার একটা ভিডিও পাইলাম, ওই যে জাহাঙ্গীর কবির স্যার আর মুজিবুর রহমান স্যার, ওনার ওনার দুজনে IBS এর উপর একটা ইয়া ভিডিও ছিল, যেটা আমার আমার মনে হয় আমার আমি তখন আমার মানে আমি পুরো আমার একটা কনফিডেন্স চলে আসলো যে আমার আমার অসুখটা আসলে IBS, আমাকে IBS থেকে সুস্থ হওয়ার আসলে ভালো সম্ভাবনা আছে। বিশেষ করে আমি মুজিবুর রহমান স্যারের বক্তব্যগুলা, ওনার কথাগুলো আমার খুব আমাকে খুব কনফিডেন্ট করে তোলে। তারপর আমি ওনাকে অনলাইনে সার্চ করলাম, তারপরে প্রথমে সার্চ করার পর তারপর আমি সন্ধান পেলাম ওনার একটা ইয়ে আছে। পরে আমি ওনাকে ওখানে ওনার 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 প্রোডাক্টগুলো নেওয়া শুরু করলাম।
মোটামুটি স্যারের কিছু বই ছিল বা ইয়াতে ছিল, এই ওগুলো আমি ইয়া নিজে নিজে ফলো করা শুরু করলাম। এরপর এরপর স্যারের যখন আমরা আমি তো স্যারের মানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য অনেক চেষ্টা করলাম, আসলে তখন কোনো ওয়ে ছিল না থাইল্যান্ড ছাড়া। তখন আমি একটা সুযোগ পাইলাম যে স্যারের একটা online episode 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 one আমি স্যারকে পাইলাম। আমি সরাসরি চিটাগং থেকে ঢাকা গিয়ে ওনার ওনাকে অনলাইনে আমি ওনার সাথে ইয়া করলাম, ওনার কনসালটেন্সিটা নেওয়ার চেষ্টা করলাম। তখন আমি স্যার যে বললো এই ফার্স্ট আমাকে হান্ড্রেড পার্সেন্ট উনি ইয়া করলো যে আমার সত্যিকারই আসলে IBS এর কারণে আমার মূল সমস্যা IBS, IBS থেকেই আমার গাট হেলথটা খুব বাজে অবস্থা, এই কারণে আসলে মূল মূল সমস্যাটা আমাদের আমার আমার যে সমস্যাটা মূল মূলত ইনফ্লামেশন থেকে, আমার ডায়েটে ইনফ্লামেশন, আমার গাটের ইনফ্লামেশন থেকে আমাদের এই এই IBS, এবং এটা ধীরে ধীরে আইবিডির পর্যায়ে চলে যাচ্ছে। স্যার যখন এটা আমাকে বললো, এখন এটার সলিউশন দিল, সলিউশন আমি পাইলাম ওনার, উনি যে বলল ওনার ফেসবুকে, ওনার ফেসবুক পোস্টে একটা IBS ইভেন আইবিডির একটা দুইটা কি কি সাপ্লিমেন্ট সহ টোটাল একটা প্রসিডিউরের একটা পোস্ট স্যার বললো যে এটা খুঁজে নেওয়ার জন্য। তখন আমি এটা অনলাইনে ওনার ওনার ফেসবুক পেজ থেকে আমি এটা সংগ্রহ করলাম। সংগ্রহ করার পর আমি ওনার ওই যে ওনার প্রেসক্রিপশনগুলা, প্রেসক্রিপশন বলতে ওনার পোস্টটা, পোস্টের মধ্যে যে প্রসিডিউরের কথা, ওই প্রসিডিউরটা আমি মানে হার্ডলি ফলো করা শুরু করলাম। সব প্রোডাক্ট নিলাম, যা যা বললো, এ সাপ্লিমেন্টের কথাও আসছে ওখানে। তারপর আমি অনেক কষ্ট করে ইউএসএ থেকে সাপ্লিমেন্টগুলো কালেক্ট করলাম। ইভেন আমার সাথে ওখানে যে যে রিমন ভাই, রিমন ভাইয়ের সাথে আমার অনেক ভালো সম্পর্ক ছিল। তো রিমন ভাইয়ের পরামর্শ সহ নিয়ে আমি মূলত এগুলা অনেক কষ্ট, প্রথমত অনেক কষ্ট করছি, কষ্ট করে এগুলা সাপ্লিমেন্ট ইভেন আমার সব ইয়াটা আমি যে স্যারের প্রোডাক্টগুলো সহ সবগুলো নিলাম। এরপর আমি স্যারের প্রসিডিউরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল স্যার যে বলল স্যারের সাতটা গোপন সূত্র হার্ডলি যে ফলো করবে ইভেন এবং একদিনের ডায়েট চার্টটা যারা ফলো করবে অবশ্যই তারা টুডে টুমোরো অবশ্যই তারা সুস্থ হবে।
আগে ষাটটি ছিল, এখন কিন্তু আটটি, আটটি গোপন সূত্র।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি আটটি গোপন সূত্র মানে প্রপারলি মানার চেষ্টা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি। আমি এখন আলহামদুলিল্লাহ এগুলা আমি যত ইউজ করতেছি ততই আমার আলহামদুলিল্লাহ আমার আমি আমার কনফিডেন্স কনফিডেন্স লেভেল ততই বাড়তে
এখন আপনার মানে আপনার প্রবলেমটা মানে কতটুকু সলভ হয়েছে স্যারের পরামর্শতে?
বাড়ছে আর কি। আলহামদুলিল্লাহ আমার আলহামদুলিল্লাহ এখন আমার হ্যাঁ আমার আর এখন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা আমি ফিল করতেছি না। ইভেন আমার আমার সুগার, হ্যাঁ ইভেন আমার সুগারের প্রবলেমও চলে আসছিল।
মানে আপনি এখন সম্পূর্ণ সুস্থ আছেন।
স্যার বলছিল যে এটা সুগার প্রবলেম চলে যাবে আপনার গাট হেলথ ঠিক করলে এবং আমার যে IBS যদি প্রবলেম ঠিক হয়ে যায় ইনশাল্লাহ এটাও চলে যাবে ইনশাল্লাহ। এখন আলহামদুলিল্লাহ আমার সুগারের প্রবলেমও নাই, আইবিএসও নাই আলহামদুলিল্লাহ। আমি সব
আপনি হাউস অফ হারমোনির দর্শকদের উদ্দেশ্যে মানে কিছু বলেন,
আমি শুধু একটাই বলবো, সেটা হলো আমি আমি হান্ড্রেড একশো পার্সেন্ট বিশ্বাস করি আগে আল্লাহ, আমি একশো পার্সেন্ট বিশ্বাস করি IBS থেকে, আমি IBS এবং আমি সুগার থেকে স্যারের প্রোডাক্ট এবং প্রসিডিউরগুলো ফলো করে আমি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়েছি। এবং আমি আমি বিশ্বাস করি সবাই যদি হার্ডলি এইটা ফলো করে এবং স্যারের প্রসিডিউরগুলো যদি সত্যিকার অর্থে যদি সঠিকভাবে ফলো করে, অবশ্যই রোগ মুক্তি, ওষুধ ছাড়া জীবনযাপন করাও সম্ভব, রোগ রোগ থেকেও মুক্তি পাওয়া সম্ভব, আমি এটা বিশ্বাস করি।
আচ্ছা, স্যারের নতুন একটা বই বের হয়েছে, স্বাস্থ্যকর জীবনযাপনের আটটি গোপন সূত্র, ওষুধবিহীন স্বাস্থ্যকর জীবনযাপনের আটটি গোপন সূত্র, এই বইটা কি আপনার কাছে আছে?
হুম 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 ডেফিনেটলি আমি তিন কপি নিছি।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে তাহলে বইটার জন্য একটু কিছু বলেন। বইটাতে আগের থেকে, আগে তো একটা বই ছিল, ওইটা থেকে আর কি কি ইমপ্রুভমেন্ট হয়েছে বইটাতে?
হুম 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 এই বইয়ে আমি দেখলাম আগে আগে আমরা যে মানে আগে সুনির্দিষ্ট আগে জাস্ট আমাদের ইয়াটা ছিল, আগের বইটাতে ছিল জাস্ট সাতটা সাতটা গোপন সূত্রর মধ্যে কি কি আছে সেটা আমরা কীভাবে ফলো করব, এটা ফলো করলে আমাদের বেনিফিটটা কী আসবে সেটা। কিন্তু এটার মধ্যে আমাদের এই যে বাচ্চাদের জন্য কি হবে, বাচ্চাদের কিউটনেসের জন্য কী হবে, একটা মানুষের টোটাল পূর্ণাঙ্গ জীবনযাপনের জন্য কি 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 হলে ওষুধবিহীন স্বাস্থ্যকর জীবনযাপনে থাকা যায়, সব কিছুই আমার মনে হয় এই বইটাতে ইনক্লুড করা হয়েছে। যার কারণে আমি এটা আমি আমার বোনকে দিছি, আমি নিজে নিছি, আমার আমার আত্মীয় স্বজনকে দিছি, আমি নিজেই আমার আমি স্টক একটা রাখছি, দুইটা, একটা আমার ওয়াইফের পরে একটা আমি পড়ি। আমার খুব ভালো লাগছে স্যারের বইটা।
ভাই, ওই যে আপনি যে সুস্থ হয়ে আপনি হজে গেছিলেন, আপনার থাইল্যান্ড যাওয়ার কথা ছিল স্যারের ট্রিটমেন্টের জন্য, তো আপনি তখন যাইতে পারেন নাই, ভিসা জটিলতাটা, আপনি হজে চলে যাবেন।
হ্যাঁ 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 জি জি জি
তো হজে যায়া আমার মনে আছে, হজ থেকে আমি আপনি ফেরত এসে আমাকে বলছেন, রিমন আমার তো IBS নেগেটিভ আসছে। এই গল্পটা একটু শর্টে।
আচ্ছা হ্যাঁ, আমি তো প্রথমে তো মানসিকভাবে খুব বিপর্যস্ত ছিলাম। তারপর আমি আসলে মানে আমার আমারও আসলে কনফিডেন্স লেভেল ছিল না। আমার আমি চাচ্ছিলাম যে স্যারের সাথে থাইল্যান্ড গিয়েই সরাসরি এই এটা করব, এই যে প্রসিডিউরগুলা বা ট্রিটমেন্টটা নিব। কিন্তু আসলে সময় এবং সুযোগ এবং টাকা পয়সারও অনেক হুট করে এত টাকার একটা বিশাল বিষয় ছিল, যার কারণে সেটা আমার জন্য পসিবল হয় নাই। পরবর্তীতে আমি আসলে একটু আমি স্যারের যখনগুলো ফলো করতেছি আমার একটু ভালো লাগাতে আমি আসলে আমার আগে থেকে নিয়েছিল, ভালো লাগলে আমি ওমরা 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 হজ করবো, তখন আমি ওমরা হজে চলে গেলাম। ওমরা হজ থেকে এসে আসলে আমি আলহামদুলিল্লাহ আমার আর কোনো প্রবলেম, স্যারের এগুলো ফলো করার পর আমার আর কোনো প্রবলেম, আমি মানে আমি তো আমি আগেই বললাম, এখনও বলতেছি, আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি স্যারেরগুলা হার্ডলি কেউ যদি মানে ডেফিনেটলি কোনো থাইল্যান্ডেও যাওয়ার কোনো দরকার নেই। এবং আমার মনে হয় না, আমার তো আলহামদুলিল্লাহ কোনো ওষুধ প্রয়োজন হচ্ছে না। আমি আর আমি বাংলাদেশে আর কোনো আলহামদুলিল্লাহ আমার এই পর্যন্ত আর কোনো ডাক্তারের প্রয়োজন হয় নাই আলহামদুলিল্লাহ। এখন আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে চাইছিলাম যে আমি ওষুধ ছাড়া, আমি আসলে ওষুধ খাইতে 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 এত বিরক্ত হয়ে গেছিলাম, মানে ডাক্তারের কাছে গেলে অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক দেয় পনেরো দিন, বিশ দিন, এক মাস, দুই মাস, তিন মাস, এতটুকুই। এরপর আবার শুরু হয়েছে। কিন্তু আমি মানে ইভেন আমি আমার স্বাভাবিক কাজকর্ম পর্যন্ত করতে পারতাম না, এটা পুরো একটা ডিসঅর্ডার চলে আসছিল।
না, আমি দেখছি একুশ সাল
আলহামদুলিল্লাহ এখন আমার, আমি তো আমার ওজন লেস হতে হতে ফর্টি সেভেনে চলে আসছিল। তো আলহামদুলিল্লাহ এখন ইমপ্রুভমেন্ট, বডি ইমপ্রুভমেন্ট হয়েছে, আমার ব্রেন হেলথ ভালো হয়েছে, আমার শারীরিক সক্ষমতা বাড়ছে, আমার সব কাজ নিজে করতে পারতেছি। ইভেন আমি আলহামদুলিল্লাহ আমার কাজকর্ম আলহামদুলিল্লাহ আরও অনেক অনেক মানে অনেক দ্রুত হয়ে গেছে, মানে ইমপ্রুভমেন্টটা অনেক অনেক দ্রুত হয়েছে।
আপনি ডিপ্রেশনে চলে গেছিলেন না ফুল আইবিএস?
রাইট রাইট আমি খুব ডিপ্রেস ছিলাম। স্যারকে না পাইলে আল্লাহ পাকে জান জানতো, জানা আল্লাহ জানে কি হইতো আমার জীবনে।
না স্যার একটা উসিলা, আপনি তো টোটাল আপনার অনেক কষ্ট করছেন, স্ট্রাগল করছেন।
ডেফিনেটলি অনেক অনেক। আমি তো মানে আমার এক কোনো কিছু দরকার হলে আমি তো মানে একদিন সময় নষ্ট হবে যে যদি ওই একদিন সময় নষ্ট করতাম, আমি নিজে ফিজিক্যালি ঢাকা চলে যেতাম ওই একটা প্রোডাক্ট নেওয়ার জন্য শুধু। আমি এরকম কষ্ট করছি, কারণ আমি আমার একটাই ইয়া ছিল, হ্যাঁ আমি এটা করবো ইনশাল্লাহ, আল্লাহর রহমত এটা আমি সুস্থই হব, এবং আমার একটা এই কনফিডেন্সটা ছিল, আমি আমি এটা রুলস ব্রেক করবো না, এটা একদিনের জন্য আমার আমি ইয়া করে নেই, ওয়েট করে নেই। আমি ইভেন আপনাকে অনেক বিরক্ত করছি, ভাই এই বিষয়ে আমাকে প্রয়োজনে এজাহার দিয়ে দেন, আমি টাকা খরচ করে নিব, সমস্যা নাই, আমি এরকম বলছি।
হ্যাঁ,
কারণ আমার মূল টার্গেটটা ছিল স্যারের যে রুলস অ্যান্ড রেগুলেশনসগুলো, প্রসিডিউরগুলো আমি হার্ডলি আমার আমার জীবনে নিয়ে আসবো, এবং আমি এই বেনিফিটটা আলহামদুলিল্লাহ অনেক ভালো পাইছি।
স্যারের সাথে মনে হয় আপনি এক
ফার্স্ট আমি স্যারের সাথে ফিজিক্যালি একবার শুধু দুই মিনিটের জন্য কথা বলতে পারছি। স্যার বললো যে আপনি সাতটা গোপন সূত্র ফলো করেন, এবং আপনার জন্য আমার একটা মানে ফেসবুকে আমার অনেক ভিডিও আছে, ইউটিউবে আমার ভিডিও আছে, এগুলো ফলো করেন, ইনশাল্লাহ আপনার বেনিফিট আসবে। আর পারলে থাইল্যান্ড যদি হয় সেটা সবার জন্য উন্মুক্ত, যদি থাইল্যান্ড যদি কেউ যেতে পারে হাতে কলমে শেখা যায় জিনিসটা, এবং আমি আমি শিখলে আমার আমার ফ্যামিলিকে আমি এটা ইমপ্লিমেন্ট করতে পারবো বা পারা যায়, সহজ হয়ে যায় জীবনটা।
ফিজিক্যাল ভাবে
এই হলো বিষয়
তাহলে তো আর যাওয়া লাগলো না।
ইনশাল্লাহ। তবে আমি স্যারকে স্যারকে আমি বলছিলাম, এই কখন বললাম ওই যে এবার আমি আপনার এদিন গেলাম না আমার বোনকে নিয়ে, তখন স্যারকে বললাম স্যার আমি আমার ওয়াইফকে সহ নিয়ে গেছি, স্যারের প্রতি আমার এত বিশ্বাস, আমি আমার ওয়াইফ আমার বাচ্চা সহ নিয়ে গেছি স্যারকে দেখানোর জন্য।
স্যার জন্য দোয়া করে দেন। হুম,
ও মানে স্যার বললো যে ঠিক আছে আপনি এখন ভালো আছেন। আমি বলছি না স্যার আমার থাইল্যান্ড যাওয়ার প্ল্যান আছে, আপনি দোয়া করবেন। স্যার বললো যে welcome. Sir তো বললো যে আপনি যে এটা শিখতে পারলে ইনশাল্লাহ আপনার আপনার ফ্যামিলির জন্য এবং আপনার আত্মীয় স্বজনের জন্য অনেক বেনিফিট নিয়ে আসবে। এই সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।